আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ঢাকায় ফিরছেন Kolkata এবং Tripura র দুই কূটনীতিক। বাংলাদেশের যে অ্যাম্বাসিডাররা ওখানে আছেন তাদের দুজনকে জরুরি ভিত্তিতে বাংলাদেশে ডেকেছেন বাংলাদেশ সরকার। কেন ডেকেছেন, কি বৃত্তান্ত, এই বিষয়ে একটু the daily star বাংলায় একটা নিউজ করছে, প্রতিবেদন করছে, একটু শুনি আমরা। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা ও পশ্চিমবঙ্গের Kolkata র উপ হাইকমিশনের সামনে বিক্ষোভের পর দুই মিশনের প্রধানকে ঢাকায় ফিরতে বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, পরামর্শের জন্য তাদের আসতে বলা হয়েছে। Kolkata য় বাংলাদেশের ভারপ্রাপ্ত উপ হাইকমিশনার শিকদার মোহাম্মদ আশরাফুর রহমান ইতিমধ্যে ঢাকায় ফিরেছেন এবং Tripura র সহকারী হাইকমিশনার আরিফুর রহমানকে ঢাকায় ফেরার কথা রয়েছে। মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে কথিত নির্যাতনের অভিযোগ তুলে সম্প্রতি হামলা ও বিক্ষোভের ব্যাপারে পরামর্শ করতে তাদের ডাকা হয়েছে। গত ২রা ডিসেম্বর আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা চালায় হিন্দু গোষ্ঠীর সদস্যরা। পরদিন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে প্রতিবাদ লিপি দেয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে ফরেন অফিস কনসালটেশনের আগে দুই কূটনীতিককে দেশে আনা হলো। গণ অভ্যুত্থানের মুখে Awami League সরকারের পতনের পর দুই দেশের মধ্যে এটাই প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক। দেখেন, ইসকন নেতা যে চিন্ময়, এই খবিশ, এই জঞ্জালকে গ্রেপ্তার করেছে কেন জানেন আপনারা? স্পষ্ট রাষ্ট্রদ্রোহী অভিযোগ আছে তার বিরুদ্ধে। এই কথা উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন। সেই অভিযোগের কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই চিন্ময় বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশের সকল সুযোগ সুবিধা ভোগ করে সে ভারতের দালালি করতেছে, বাংলাদেশের পতাকা অবমাননা করতেছে। তাকে এই বিষয়ে স্পষ্ট অভিযোগে ধরা হয়েছে। তার জন্য মন কাঁদতেছে ভারতের, তার জন্য ভারত বাংলাদেশের দিকে আঙুল তুলতেছে, তার জন্যে ভারতের পার্লামেন্টে কথা হচ্ছে, তার জন্য Kolkata য় যে বিজেপি এক নেতা আছে, একটা খাচ্চর শুভেন্দু, তিনি বাংলাদেশের দিকে হুমকি দিচ্ছেন, হুমকি স্বরূপ কথা বলতেছেন। তিনি বাংলাদেশের সীমানা বন্ধ করে দিতে বলেছেন, তিনি ডাক্তারদের রোগী দেখতে বন্ধ বলেছেন, বন্ধ করে দিতে। তিনি বিভিন্ন ধরনের কথা বললে বাংলাদেশ এবং ভারতের যে বন্ধুত্বমূলক সম্পর্ক সেটা নষ্ট করার চেষ্টা করতেছেন। এবং আগরতলায় যে বাংলাদেশের যে হাই কমিশন অফিস আছে, সে হাই কমিশন অফিস যে ভাঙচুর করা হয়েছে, এরকম আরও বিভিন্ন ধরনের কাজকর্ম করতেছেন এই শুভেন্দু বিজেপি নেতা শুভেন্দুর নেতৃত্বে।
বাংলাদেশ কোনো রকম ছাড় দিবে না। এইটা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ প্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। তিনি সকল রাজনৈতিক দল, সকল ধর্মীয় দল নিয়ে তিনি একটা মিটিং করেছেন। সেই মিটিংয়ে সবাই একমত হয়েছে বাংলাদেশ প্রশ্নে, বাংলাদেশের স্বার্থে সবাই একমত, কোনো রকম ভারতকে ছাড় দেওয়া হবে না। দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার কথার সাথে একমত হন অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।